দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে অক্টোবর রোজ বুধবার আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার একটি সুনামধন্য হাট শরৎগঞ্জ হাট। এই হাটটি কিন্তু খুব ভোর থেকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একেবারে পর্যাপ্ত পরিমাণের পাট। এটা খুব ভোর থেকে এই হাটটি শুরু হয় এবং যারা আসলে ক্রয় করে, কেউ যার সাধ্য মতো সে তেমন ক্রয় করে এবং ক্রয় করার পরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু খুব ভোরই, হচ্ছে গেলে সকাল সাতটা বা সাড়ে ছয়টার পার, সাতটার কাছাকাছি এরকম একটি সময়। তাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রয় বিক্রয় শেষ হয়ে গেছে এবং ব্যবসায়ীরা তাদের যে পাটগুলো আসলে ক্রয় করেছিলেন সেই ক্রয়কৃত পাটগুলো ছোট এরকম নসিমন পরিমাণে দেখতে পাচ্ছেন তারা নিয়ে যাচ্ছে তাদের নির্ধারিত মুকামে। আমরা আসলে তাদের থেকে জানার চেষ্টা করব যে আজকে হাটে কত করে আসলে পাটের বাজার গেল। দেখি এখানে একজন ব্যবসায়ী সাথে কথা বলি। শহীদ ভাই, কত করে গেল ভাই আজকে?
ভাই আমি চার হাজার পঞ্চাশ টাকা উপর কিনলাম,
চার হাজার পঞ্চাশ পর্যন্ত আপনি কিনেছেন?
উপর দাম কিনেছি চার হাজার থেকে চার হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে চার হাজার থেকে চার হাজার পঞ্চাশ এখানে ক্রয় করা হয়েছে। এসবগুলোর ক্ষেত্রে কিন্তু আসলে খরচ আছে। হ্যাঁ, এখানে যদি আমার যে ব্যবসায়ী ভাই আছেন তিনি যে চার হাজার পঞ্চাশ দরে ক্রয় করেছেন, এখানেও কিন্তু তার খরচ আছে। খরচগুলো আমি আপনাদেরকে বলি, দেখেন এখানে লেবার খাটছে। হ্যাঁ, এই লেবারগুলো তাদের একটা পারিশ্রমিক আছে এবং দেখতে পাচ্ছেন নসিমন করে তাদের নির্ধারিত মুকামে নিয়ে যাচ্ছে। এই মুকামেও তাদের নিতে একটা খরচ আছে। তো চার হাজার পঞ্চাশ বা একচল্লিশশো করে কেউ যদি কিনে থাকে তার কিন্তু সেক্ষেত্রে পাটের তাদের দাম কেমন হতে পারে এবং তারা যখন বিক্রি করবে সেই অনুপাতেই কিন্তু তাদেরকে বিক্রি করতে হবে।
লিভার তুলে দিচ্ছে কিরা?
চলেন এখানে আমাদের আরও একজনের সাথে কথা বলাই। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজ কত করে কিনলেন?
একচল্লিশশো পঞ্চাশ,
আপনি একচল্লিশশো পঞ্চাশ করে কিনছেন। কত মন কিনলেন আজকে?
পঞ্চাশ পঁচপান্ন মন।
পঞ্চাশ পঞ্চান্ন মন। ঠিক আছে, ধন্যবাদ। দেখি দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি পাটের দাম নির্ধারিত হয় কোয়ালিটি এবং গুণগত মানের সাথে যাচাই বাছাই করে। তো এখানে দুজন ব্যবসায়ীর সাথে আপনাদেরকে প্রথমে পরিচয় করে দিয়েছি এবং কথা বলে নিয়েছি। একজন চার হাজার পঞ্চাশ করে সে ক্রয় করেছে। হ্যাঁ, আর একজন কিন্তু একচল্লিশশো পঞ্চাশ, কারণ দুজনের ব্যবধান হচ্ছে একশো টাকা। এই পাটগুলো অ্যাকচুয়ালি নির্ভর করে কোয়ালিটি, গুণগত মান এবং আরও যে সকল বৈশিষ্ট্য আছে সেই সকল বৈশিষ্ট্যের উপর। তো প্রতিনিয়ত এই বাজারটাই কিন্তু যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমাদের ঐতিহ্যবাহী শরৎগঞ্জের হাট থেকে এই ছিল সর্বশেষ তথ্য। কে কোথায় থেকে দেখলেন এবং আপনার স্থানে বা আপনার হাটে আজকে কত করে গেল আমাদেরকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।